আসসালামু আলাইকুম। Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবারও হাজির হলাম খুবই মজাদার একটি মাছের রেসিপি নিয়ে। আজকে রান্না করব পোয়া মাছ, খুবই মজাদার এবং খুব সুস্বাদু মাছের রেসিপি। গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে এই সামুদ্রিক পোয়া মাছটি। করছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো আমার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলোকেও আমি একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। টমেটোগুলো আমার গলে আসছে। এখন আমি দিয়ে দিলাম দু চা চামচ রসুন বাটা। রসুন বাটাগুলো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি এগুলোকেও ভেজে নিব। সবগুলো আমার কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি একসাথে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিব। জাস্ট একটু হালকা ভেজে নিব। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। চুলার আঁচটা আমি এই পর্যায়ে বাড়িয়ে রেখেছি। একটা ডাকনা দিয়ে ডেকে আমি মশলাগুলো কিছুক্ষণ একটু কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হয়ে আসলে আমি এখন মাছগুলো দিয়ে দিব। আমি এখন একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। একটা ডাকনা দিয়ে ডেকা মাছগুলো ভালো করে কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমি অনেকক্ষণ মিডিয়াম আছে আমি মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিয়েছি। একটা ডাকনা দিয়ে ডেকে আমি ঝোলগুলো শুকিয়ে নিব। এখন আমি ডাকনাটা উঠিয়ে নিলাম। ঝোলগুলো আমার কমে আসছে। আমি মাঝে মাঝে ফ্রাই প্যানটা ধরে মাছগুলোকে একটু ঘুরিয়ে দিয়েছি। এ পর্যায়ে হয়ে আসলে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেল আমার পোয়া মাছ ভুনা। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নেব। এই মাছটি নরম থাকা বাচ্চারাও খুবই পছন্দ করে খেতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।